সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ ইউকেতে ওনাকে নিয়ে যাব।
সবকিছু ঠিকঠাক থাকলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতের পর বা কাল ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে বলে জানান তিনি। এজেড এম জাহিদ হোসেন আরও বলেন, সফরে খালেদা জিয়ার সঙ্গে দেশ ও বিদেশের বেশ কয়েকজন চিকিৎসক এবং অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস থাকবেন। এ সময় খালেদা জিয়ার পরিস্থিতি আগের চেয়ে উন্নতি হয়েছে বলে জানান তিনি। খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, B N P chairperson উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আনামুল হক চৌধুরী সহ মোট চোদ্দ জন সফরসঙ্গী লন্ডনে যাবেন। গত তেইশ নভেম্বর ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে কিডনি জটিলতা, হৃদরোগ ও নিউমোনিয়ায় তার অবস্থার আরও অবনতি হয়। এক ডিসেম্বর তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। Maliha Chowdhury, Ayna television, Dhaka.